আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রান্না করব কচুর লতি চিংড়ি শুটকি দিয়ে। তো আমি এখানে চিংড়ি শুটকিটা হালকা ভেজে নিয়েছি কড়াইতে এবং গরম পানিতে ধুয়ে নিয়েছি। কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, বাটা মশলা নিয়েছি, পেঁয়াজ এবং সামান্য আদা বাটা, রসুন থেতো করে নিয়েছি। নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবারে কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। এবার একটু কাঁচামরিচ পেঁয়াজটা হালকা ভেজে নিব। এবারে রসুন দিয়ে দিব। রসুন দিয়ে একটু হালকা ভেজে নেব ওর সাথে। এরপর বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিব যেন রসুনের এবং পেঁয়াজের গন্ধটা না থাকে। আমি মোটামুটি কষিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো মশলা দিয়ে কষাবো। এবারে সামান্য একটু পানি দিব যেন মশলাটা পুড়ে না যায়। আপনাদের কাছে লতির তরকারিটা কেমন লাগে, কার কার পছন্দ জানাবেন। মশলাটা কষানো হয়ে এসেছে, এবারে শুটকি দিয়ে কষাবো। চিংড়ি শুটকিতে তাড়াতাড়ি হয়ে যায় কষানো, বেশি সময় লাগে না। এবারে সামান্য একটু পানি দিব, দিয়ে কষাবো। এগুলো আমাদের বাড়ির লতি। এবারে লতিগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কষাবো, হালকা একটু ঢেকে দিয়ে কষাবো।
এবারে সামান্য পানি দিব, কষানো হয়ে এসেছে প্রায়। আর একটু পানি দিয়ে দিব। আমাদের বাড়িতে অনেক লতি হয়, কচুর লতি বিক্রিও করা হয়। বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক প্রায় উঠে এসেছে, ঝোল কমে আসলে নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। রান্না কেমন লাগলো জানাবেন কমেন্টে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।